লুডো খেলার লাল সাদা এক বেনামি জার্সিকে কেউ অবেলায় অবহেলায় ভুল করেও গোনার হিসেবে ধরেনি। সেই দলটাকেই ইতিহাসের চূড়ায় উঠিয়ে নিয়ে আসা ম্যাজিশিয়ান মানুষটা লুকা মড্রিচ। ম্যাজিশিয়ানই তো, তা না হলে কি এই প্রজন্মের ফুটবলে দুই মহারথীর পৈতৃক সম্পত্তি ব্যালন ডিওরে ভাগ বসানোর চারটিখানি গালগপ্প? মহাপ্রাচীনের বেষ্টনী টপকে গণচীনে ঢুকে পড়বে এমনটা কখনো কল্পনা করেছে কেউ? অথবা মিসিসিপি নদীর স্রোতের উল্টো পথে কেউ সাঁতার কাটবে এমনটাও ভাবা হয়েছে কখনো? এই যুগের ফুটবলের খুঁটিনাটি খবর যিনি রাখেন তিনি ডিবেটিং ক্লাবের মুখরা পণ্ডিত, বাকপটু বক্তা, বিতর্কযোদ্ধা হলেও একটা টপিকে তার যুক্তি নেই, তা হল এই যুগ মেসি রোনালদোর। যত বড়ই ফুটবল দানব আসুক, ফুটবলে নতুন জর্জ বেস্ট জন্ম নিক, আরেকটা গারিঞ্জার জন্ম হোক, তবুও ফুটবলের রাজমুকুট এই মহা দুই তারকার মুখ থেকে এই যুগে ছিনিয়ে নেবার সাধ্য কারো নেই, কারোরই নেই। একটা সময় অবধি এটাই ছিল এই যুগের ধ্রুব সত্য। আটলান্টিকে গিয়ে ম্যাগলাডনের মুখ থেকে মাংসের পিণ্ড কেড়ে নেয়া, মঙ্গলে গিয়ে ইতালিয়ান মডেলে ডুপ্লেক্স বাড়ি করে দেয়া অথবা বারমুডার ত্রিভুজে বসে দুদিনের জাহাজ ড্রাইভ এখনও পৃথিবীতে কল্পনাতীত। তবে ৫ ফুট ৮ ইঞ্চির এই মানুষটার জন্মই হয়েছে বোধহয় অসম্ভবকে সম্ভবে রূপ দেওয়ার জন্য। যুগের ফুটবলের অসম্ভব এক মিথকে তুড়ি মেরে সম্ভবের খাতায় লিখে রাখার জন্য। ফুটবলে অসংখ্য রাজাধিরাজ যুগ ধরে রাজ করে গেছে, গোল অ্যাসিস্টের নতুন নতুন পরিসংখ্যান বানিয়ে গেছে। কিন্তু ২০১৪ আর ২০১৮ মাঝের এই অল্প কয়েকটা বছর লুকিতা যা করে গেছেন তা ৪০ মৌসুমেও অনেকের ধরা ছোঁয়ার বাইরে। মিসিসিপি নদীতে স্রোতের বিপরীতে সাঁতার কাটা বলুন কিংবা মহাপ্রাচীর টপকে গণচীনে ঢুকে পড়া বলুন, ম্যাগলাডনের মুখ থেকে খাবার কেড়ে নেওয়া বলুন অথবা মঙ্গলে গিয়ে ঘুরে আসা বলুন, পৃথিবীর অসংখ্য অসম্ভবের থেকে একটা অসম্ভবকে সম্ভবে রূপ দেওয়ার নজির হিসেবে লুকা মড্রিচের নাম অনেককাল ইতিহাস মনে রাখবে। ধন্যবাদ ম্যাজিশিয়ান লুকিতা, মেসি রোনালদো তর্কের ভিড়ে আলাদা শিল্পের ছোঁয়ায় ফুটবল রাঙিয়ে দেওয়ার জন্যে।